কি আজব বাংলাদেশে আছি, ফলাফলের 10 মিনিট আগে সেই দোয়া, আল্লাহ তুমি আমার ভালো ফলাফল দিও। সব বান্ধবীরা মিলে যে আল্লাহর কাছে বল, আল্লাহর কাছে বল। ফলাফল পাওয়ার পরে ওই বান্ধবীদেরকে সাথে নিয়ে এমনকি সাথে ম্যাডামদেরকে নিয়ে সেই ডান্স। এই যে ভয়ঙ্কর অপরাধ, নারী পুরুষ একসাথে মিলে কি করে সম্ভব? শিক্ষক জাতি আজ কোথায় যাচ্ছে? টিকটকার বলতেছে আমি তো টিকটক করেই কি বেড়াইছি সারা জীবন, তো টিকটক করলাম কিন্তু পাশ করলাম কেমন আমি তো কি জানি না। আসলেও তাই। এখন বিষয়টা হচ্ছে একই ব্যক্তি পাওয়ার আগে, এটা শুধুমাত্র এই ক্ষেত্রে নয়, এটা আমাদের সমস্যা আছে, আমি একটু বলছি আপনাদেরকে। কোনো কিছু অ্যাচিভমেন্ট, কোনো কিছু পাওয়া, কোনো কিছু আপনার সফলতা অর্জনের আগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে আল্লাহ গো এটা দেন, পাওয়া শেষ, এবার আল্লাহকে আমরা কি ভুলে যাই? ধরে নেন কোনো কারণে পুলিশ আসতেছে, আপনাকে ধরবে, এরকম কোনো কিছু একটা ওয়ারেন্ট কি জারি হয়েছে, পুলিশ আসতেছে, সাউন্ড পাইতেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যত ধরনের দোয়া আছে সব কি পড়ে ফেলেছেন, পুলিশের গাড়ি পাশ দিয়ে কি চলে গেছে, একটা সিগারেট কি দিত খাই। এর মানে হচ্ছে বিপদে পড়লেই আল্লাহ, বিপদের পরে আর আল্লাহকে চিনে না। যারা এটা করে ওয়াহুম মুনাফিকুন, তারাই হচ্ছে মুনাফিক, চিহ্নিত মুনাফিক। আমি ছোট ছোট এই মেয়েদেরকে বলছি, তোমরা যারা পরীক্ষার ফলাফলের আগে হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করেছো, আল্লাহ পরীক্ষায় কি পাশ করে দেন, আবার তোমরাই কিন্তু ছেলে মেয়ে নারী পুরুষ ম্যাডাম সবাই সহকারে কি নাচানাচি, আল্লাহর গজব পড়ে যাবে। এজন্য রব্বুল আলামিনের কাছে যখন তুমি তাওয়াক্কুল করবা, আল্লাহ তোমার জন্য যথেষ্ট চিন্তা করা দরকার। আল্লাহ তোমাকে বিপদ থেকে উদ্ধার করবেন, এটা ভাবার কোনো কারণ নাই। আবার যদি তুমি নাফরমানি করো, অপরাধ করো, হারাম কাজ করো, আল্লাহ তোমাকে পুনরায় বিপদে ফেলে দিবেন। না শুকরিয়া, এটা অকৃতজ্ঞতা। এজন্যই তো রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার গোলাম শোনো শোনো, লা ইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, লাযীদান্নাকুম, অবশ্যই তোমাদেরকে আমি বৃদ্ধি করে দিব, সম্মান, সুখ, সফলতা সব কিছু বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা পরক্ষণেই অকৃতজ্ঞ হয়ে যাও, ইন্না আযাবি লাশাদীদ, আমার কাছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আছে, কঠিন শাস্তি আছে, খবরদার। If you gratitude to me, I will increase your lot. If you don't gratitude to me, have to mind it, I have a lot of painful punishment. অতএব তোমরা যারা পরীক্ষার পাশের আগ মুহূর্তে 10 মিনিট আগে আল্লাহর কাছে গিয়ে দোয়া করছো, পরীক্ষায় পাশ করছো, এবার কি নাচানাচি হারাম, হারাম কার্যক্রম, জেনা, ব্যভিচার, অতএব এটা করা যাবে না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, খবরদার। আল্লাহ যেন আমাদেরকে, এই দেশের শিক্ষার্থীদেরকে বুঝার তৌফিক দিক যে আল্লাহ তোমাকে পরীক্ষার সুন্দর ফলাফল দিয়েছে, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। হারাম সম্পর্কে, হারাম কাজে, নাচা গানার মধ্যে যাওয়া যাবে না। আল্লাহ পাক আমাদের দেশের ছেলে মেয়েদেরকে, শিক্ষার্থীদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।